56 ইঞ্চি আছে, 50 ইঞ্চি আছে, 45, 40, 36, 30 এরকম সব সাইজের হবে।
আচ্ছা, ব্ল্যাক না?
হ্যাঁ, ব্ল্যাক। ইন্ডিয়াতে আপনার কিন্তু এই carrom board টা চলে, হ্যাঁ, অ্যাভেলেবেল।
আচ্ছা,
মানে প্লাইটা দেখছেন, একদম আপনার ইন্ডিয়ান থেকে আনা সব কিছু পুরো।
হুম, ওকে,
দেখেন কত সুন্দর চলতেছে প্লাই, মানে সব প্লাই এরকম।
স্মুথ আছে অনেক।
হ্যাঁ, স্মুথ স্মুথ স্মুথ।
হুম,
দেখেন অনেক কাস্টমার অবজেকশন করে যে আপনার স্টেক মারলে আটকায় কেন, তাই না ধরে কেন, হ্যাঁ?
আচ্ছা,
এরকম যাতে কখনো না হয় ওনাদের জন্য আমি একটা নতুন করে সুন্দর একটা প্লাই নিয়ে আসছি। এই স্টেকটাতে দেখেন কোনো কিছু কিন্তু এটা কিন্তু স্টেকটা কিন্তু কোনো কিছু ব্যবহার নাই। স্টেকে যদিও ব্যবহার করা যায় না, ব্যবহার করলে কোনো লাভ নাই, কোনো ব্যবহার করলে কোনো লাভ নেই, স্টেকের কোনো কিছু না।
হুম, আচ্ছা, তাও একটু দেখি। আচ্ছা, কোনো কিছু ব্যবহার করা নাই। হ্যাঁ,
স্টেকটা চালায় দেখাও, এটা পাউডার ছাড়া দেখেন এত স্মুথ, পাউডার ছাড়া।
স্মুথ কেমন? হ্যাঁ দেখি। আচ্ছা, এত স্মুথ হবে? ওকে,
আমাদের এখানে কিন্তু অনেক শব্দ, জোরে মাইকে এত জোরে কথা বলতেছি তারপর ঠিক মতো শোনা যায় না।
হুম হুম হুম
আর এখানে কাঠ মারলে আপনার এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় শুনতে পাবে, এত সুন্দর শব্দ।
হুম,
দেখেন এই যে হচ্ছে বেল carrom board, হ্যাঁ, বেল কাঠের মধ্যে গ্লাস carrom board.
ওকে, এটাও গ্লাস না?
হ্যাঁ, এটাও গ্লাস।
আচ্ছা, কালারটা অন্যরকম করছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা কালার হয়, একটা আপনার হোয়াইট, একটা গোল্ডেন।
হুম,
গ্লাস carrom board টা আপনি দেখেন কেমন স্মুথ চলে, দেখেন দেখেন গ্লাস হওয়াতে কিন্তু আপনার একবার মারাতে আপনার কিন্তু তিনবার চারবার কিন্তু আপ ডাউন করবে।
ওকে, অনেক স্মুথ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি ভাই ভাই স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে carrom board নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস, 40 নম্বর দোকান। এটা হচ্ছে আপনার গুলিস্তান, একটা আপনার খুবই আপনার ফেমাস একটা জায়গা।
আচ্ছা,
হ্যাঁ, গুলিস্তানের যে কোনো জায়গায় এসা যদি বাই চান্স কেউ আপনার এই স্টেডিয়াম না চিনতে পারেন, স্ক্রিনে দিয়ে আমার নাম্বার থাকবে, আমাকে ফোন দিয়ে আমি আপনাকে সুন্দর মতো রিসিভ করে আমার দোকানে নিয়ে চলে আসবো।
হুম হুম, আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি carrom board থাকবে ভাই?
আমার ভিডিওতে সবসময় থাকে, আমাদের ভিডিওতে যে carrom board গুলো হচ্ছে নর্মালি আপনার মেহগনি কাঠ থাকে, একটু ভালো নিলে কেউ গামারি কাঠ থাকে, তার চেয়ে ভালো নিলে শিশু কাঠ থাকে, তারপরে বেল কাঠ হয় দু রকমের, আপনার বাবলা কাঠ তিন রকমের হয়, এমনকি সেগুন কাঠও আমার কাছে থাকে সবসময় আছে এখন অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা,
আমরা সবসময় কাস্টমার বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে চাই কিন্তু, হ্যাঁ, তো সবসময় আমরা রেডি রাখি, এটা চাইলে যেদিন চাই ওদিন আমরা দিতে পারি, অনেক কালেকশন থাকে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, মানে অনেক কালেকশন থাকবে আজকে। ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্টে আমি একটা ভালো carrom board দিয়ে শুরু করি। হ্যাঁ, আপনার এই বাবলা কাঠ, বাবলা কাঠ কিন্তু খুবই হেভি একটা কাঠ, খুব হার্ড কাঠ।
ওকে,
হ্যাঁ, মেহগনি কাঠ যেমন আপনার এই বিটটা, এই যে বিটটা, এটা কিন্তু বাবলা কাঠের বিট।
আচ্ছা, হুম হুম, ওকে,
এটা যদি আপনার মেহগনি কাঠ হয় অনেক সময় স্টেক মারতে মধ্যে এই বিটটা বসে যায়।
হুম হুম হুম,
আর অনেকেই আপনাকে আমাকে অবজেকশন করে যে বিট বসে যায় কেন, মেহগনি কাঠ নিলে হয়, কিন্তু বাবলা কাঠ নিলে আপনার কিন্তু 2, 4, 5 বছরের বিট নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
ওকে,
বাবলা কাঠের মধ্যে কোয়ালিটি থাকে, হ্যাঁ, যে কেমন সার কাঠ নিচ্ছেন আপনি।
ঠিক আছে।
এটা যেমন আপনার যে বাবলা কাঠ একটা গ্লাস carrom board, এটা যেমন একটা বাবলা কাঠ গ্লাস carrom board, এইও কিন্তু আপনার বাবলা কাঠ গ্লাস carrom board.
হুম,
হ্যাঁ, কিন্তু জিনিস কিন্তু অনেকটা ডিফারেন্স হবে, দেখেন পার্থক্য আছে।
ওকে, ঠিক আছে, পার্থক্য আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা অসার কাঠ বাবলা, আর এই হচ্ছে ফুললি সার কাঠ, দামও ডিফারেন্স হবে অনেকটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আর আপনার আমি বাবলা কাঠের আপনার খুব ভালো একটা প্লাই, হ্যাঁ, যেটা নাকি কখনো আটকায় না, ও ঠান্ডা পড়লে আটকে যায়, আপনার ওই বৃষ্টি হলে জমে যায়।
ঠিক আছে, মানে কয়েকটা কোয়ালিটির হবে। হুম হুম হুম,
অনেক কাস্টমার অবজেকশন করে যে আপনার স্টেক মারলে আটকায় কেন, তাই না ধরে কেন, হ্যাঁ, এরকম যাতে কখনো না হয় ওনাদের জন্য আমি একটা নতুন করে সুন্দর একটা প্লাই নিয়ে আসছি।
আচ্ছা
আমি আপনার সামনে carrom board আপনার টাওয়াল দিয়ে ভালোভাবে মুছে তারপরে স্টেক চালায় দেখাচ্ছি যে কোথাও আটকায় কিনা, তা কোনো কিছু ব্যবহার ছাড়া, কোনো পাউডার ছাড়া।
ঠিক আছে, চলেন তাহলে দেখি আমরা।
আসলে আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে carrom board টা রাখছি, টাওয়াল দিয়ে একটু মুছা দাও, ভালোভাবে মুছা দাও, টাওয়াল দিয়ে দেখেন আপনার টাওয়াল দিয়ে মুছে দিচ্ছি, মুছে দিয়া আপনার তারপরে আপনাকে এই স্টেকটা দাও, গুড়ি কই গুড়ি দেখো, এই স্টেকটাতে দেখেন কোনো কিছু কিন্তু এটা কিন্তু স্টেকটা কিন্তু কোনো কিছু ব্যবহার নাই, স্টেকে যদিও ব্যবহার করা যায় না, ব্যবহার করলে কোনো লাভ নাই, কোনো ব্যবহার করলে কোনো লাভ নেই স্টেকের কোনো কিছু না।
ওকে। হুম হুম হুম, আচ্ছা, তাও একটু দেখি। আচ্ছা, কোনো কিছু ব্যবহার করা নাই। হ্যাঁ,
অনেক সময় আছে অনেকে আমরা যেমন এই প্লাইটা, হ্যাঁ, এটাও বাবলা কাঠের প্লাই, কিন্তু এই বাবলা কাঠের প্লাইয়ের মধ্যে এই প্লাইটা কিন্তু ওইটার মতো চলবে না।
হুম হুম
হ্যাঁ, এইটার মধ্যে অবশ্যই আপনি ম্যাজিক দিয়ে রাখলে আপনি জানবেনও না, এই জন্য ওইটাতে আছে কিনা এই জন্য আমি চাউল দিয়ে মুছে দিলাম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, যে মুছে দিচ্ছি দেখতে পাচ্ছেন তো। হ্যাঁ, এবার আপনার স্টেকটা চালাচ্ছি, এ নাও স্টেকটা চালায় দেখাও, এটা পাউডার ছাড়া দেখেন এত স্মুথ, পাউডার ছাড়া।
হুম হুম হুম, স্মুথ কেমন? হ্যাঁ দেখি। আচ্ছা, এত স্মুথ হবে? ওকে, ঠিক আছে,
এদিকে দেখাও, হ্যাঁ দেখো সব দিকে। এবং কাঠের যে শব্দ পাচ্ছে আমাদের এখানে কিন্তু অনেক শব্দ, জোরে মাইকে এত জোরে কথা বলতেছি তারপর ঠিক মতো শোনা যায় না।
ওকে। হুম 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 হুম
আর এখানে কাঠ মারলে আপনার এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় শুনতে পাবে, এত সুন্দর শব্দ।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে গুটি, হ্যাঁ এই গুটি দিয়ে দিলাম, হ্যাঁ গুটিও দেখেন আপনি এরকমই চলবে, দেখেন যেরকম আছে সেম চলবে সবকিছু, দেখছেন এরকম পাউডার ছাড়া।
ওকে। হুম হুম, মানে পাউডার ছাড়া এত স্মুথ? হ্যাঁ,
এটা পাউডার দিলে আর কোনো কথাই নেই, একদম প্রিমিয়াম বোর্ড।
আচ্ছা আচ্ছা, এটা একদম প্রিমিয়াম না?
হ্যাঁ, এই একটা carrom board এরকম কিন্তু আপনার এই বাবলা কাঠ যেরকম এরকম কিন্তু বেল কাঠের মধ্যেও আছে।
ওকে ওকে। হুম, আচ্ছা,
এই বেল কাঠটা আমি আপনাদেরকে বাইরে দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা এই হচ্ছে carrom board টা, আপনার চারো সাইডে চারো পাশে আপনার বেল কাঠ দেওয়া আছে, এটা কিন্তু কপি বেল না কিন্তু, হ্যাঁ অরিজিনাল কাঠ কিন্তু, অরিজিনাল বেল, এবং খুবই আপনার টেম্পারওয়ালা কাঠ।
এটাই। আচ্ছা, এটা কি কাঠের ভাই? বেল কাঠের। আচ্ছা, অরিজিনালটা। আচ্ছা, হুম, আচ্ছা, এ কত?
স্টেক মারলে বুঝতে পারবেন কাঠটাতে, যারা অভিজ্ঞ মানুষ আছে তারা বোঝে কাঠটা কেমন।
ঠিক আছে, কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে 56 ইঞ্চি, এটা 56 নেন 60 নেন, হ্যাঁ ভিতরের মাপ কিন্তু এর চেয়ে বড় হয় না।
56 ইঞ্চি। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তো আমি আপনাকে স্টেক মারা দেখাচ্ছি। হ্যাঁ, আগে আমি আপনাকে এই যে ব্লাইটা ভালোভাবে মুছে দিচ্ছি, হ্যাঁ, যে দেখেন কোনো পাউডার আছে কিনা, কোনো পাউডার ছাড়া।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, ওদিকে ভালোভাবে মুছো তো সবটা জায়গা।
ঠিক আছে,
তারপর আমি স্টেক মারা দেখাচ্ছি যে কেমন চলে পাউডার ছাড়া।
ঠিক আছে।
আর পাউডার দিলে তো আপনি carrom board সম্বন্ধে কিছু বুঝতেই পারলেন না।
হুম, ওকে, এত স্মুথ।
এই নাও স্টেকটা মারো, দেখেন কেমন চলতেছে পাউডার ছাড়া, এত স্মুথ।
আচ্ছা, ঠিক আছে, মানে পাউডার ছাড়া এত স্মুথ, তাহলে পাউডার দিলে কত স্মুথ হবে?
দেখেন কাঠের শব্দটা শোনান, হ্যাঁ কাঠের আওয়াজটা দেখেন, কাঠের আওয়াজটা কেমন আছে।
হুম, ওকে।
দেখছেন, দেখেন দেখছেন এরকমই চলবে।
হুম
আর এটা এমন একটা প্লাই যে যত খেলবেন তত পিচ্ছিল হবে কিন্তু এটা।
হুম ওকে।
দেখেন কয়বার টান খাচ্ছে দেখেন তো, এক রাউন্ডে কয়বার টান খায়, 4-5 মারো, এই জায়গায় মারো, হ্যাঁ দেখছেন একবারে বাবলা কাঠের যেরকম ওটা ছাড়া এরকম প্লাই হবে, বেল কাঠেরও এরকম প্লাই হবে।
হুম ওকে ওকে। হুম হুম ওকে।
হ্যাঁ দুই রকমই আছে, দুইটা দুই রকম জিনিস।
তাই এরপর কোনটা দেখবো?
এরপরে ভাই একটা নতুন carrom board আছে আপনার ইন্ডিয়ান কাঠ carrom board.
ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান কাঠ carrom board, এই ইন্ডিয়ান কাঠ carrom board আপনার দেখেন যে ইন্ডিয়ান কাঠ carrom board.
ওকে। আচ্ছা, ব্ল্যাক না?
হ্যাঁ ব্ল্যাক ইন্ডিয়াতে আপনার কিন্তু এই carrom board টা চলে, হ্যাঁ অ্যাভেলেবেল ইন্ডিয়ান কাঠ carrom board.
আচ্ছা, ঠিক আছে।
এটাও আপনি দেখেন কেমন চলতেছে, প্লাইটা দেখছেন একদম আপনার ইন্ডিয়ান থেকে আনা সব কিছু পুরো।
হুম ওকে,
দেখেন কত সুন্দর চলতেছে প্লাই, মানে সব প্লাই এরকম, হ্যাঁ স্মুথ স্মুথ স্মুথ, দেখেন সব একমতো চলবে।
স্মুথ আছে অনেক। হুম ঠিক আছে। এটাও কি পাউডার ছাড়া না?
এটাও পাউডার ছাড়া, হ্যাঁ পাউডার ছাড়াই চলতেছে।
ওকে।
পাউডার ছাড়া কিন্তু সচরাচর সব carrom board চলে না, আমাদের এগুলো আপনার সবগুলো পাউডার ছাড়া মোটামুটি চলে, তবে চলে না আপনার যেমন এই carrom board গুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পাউডার ছাড়া কিন্তু আপনার তেমন একটা কিন্তু চলবে না প্লাইউড।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই প্লাইগুলো দেখেন যে আপনার হাত দিলে দেখেন, হাত দিয়ে আপনার বুঝতে পারবে যারা আসবে নেওয়ার জন্য।
হুম
আমি সবাইকে বলি যে আপনার ভিডিও দেখেছে শুধু নিতে লাগবে তা কোনো কথা নাই, আপনারা যদি সরাসরি দোকানে চলে আসেন এরকম স্টাইলে শোয়ায় খেলায় দেখাই দেবো, প্র্যাকটিক্যালি দেখে নিতে পারবেন। আর যারা দূরে থেকে না আসতে পারে, হ্যাঁ ফেথফুলি তাদের জন্য আমরা জিনিস দিয়ে কোনো সময় আপনার ঠকানোর চেষ্টা করি না, দাম কম রেখে যত ভালো জিনিস দেওয়া যায় আমরা দিই।
ঠিক আছে। হুম ঠিক আছে। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা আপনার 56 ইঞ্চি,
56 ইঞ্চি। এটার ভিতরে ছোট হয় নাকি একটাই সাইজ
না এটা আপনার 56 ইঞ্চি আমরা করি। যদি কেউ চায় তাহলে তাদের জন্য আপনার অর্ডার করলে আমরা যে সাইজ চাই ওই সাইজ অর্ডার করলে।
বানায় দেওয়া যাবে?
হ্যাঁ তো বিভিন্ন কোয়ালিটি আছে, আমি আপনাদের কাচের carrom board টা উঠে দেখাচ্ছি, হ্যাঁ যে কেমন চলে।
ঠিক আছে।
ভাই এবার আমি গ্লাস carrom board দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ এটা চারপাশে আপনার মিটটা বাবলা কাঠ দেওয়া তৈরি করা।
আচ্ছা।
হ্যাঁ গ্লাস carrom board টা আপনি দেখেন কেমন স্মুথ চলে, দেখেন দেখছেন গ্লাস হওয়াতে কিন্তু আপনার একবার মারাতে আপনার কিন্তু তিনবার চারবার কিন্তু আপ ডাউন করবে, ঠিক আছে।
হুম ওকে, অনেক স্মুথ। হুম
আর গ্লাসটা যে আপনার ফিটনেসটা আছে, এই ফিটনেস কিন্তু পুরোপুরি আপনার 10 মিলি দেওয়া আছে, 10 মিলি প্লাস আপনার হচ্ছে আপনার প্লাইউড দিয়ে 18 মিলি করা।
ওকে ওকে।
তো আপনার কাঠ বাবলা কাঠ 10 বছরও কিন্তু নষ্ট হয় না।
হুম
আর আপনার এমনভাবে গ্লাস তৈরি করা আছে যে গ্লাসটা আপনার 10 বছর নষ্ট হবে না।
ঠিক আছে।
হ্যাঁ এবং মারলে এরকম স্মুথ চলবে, দেখেন মারা তো সেলেম স্টিকটা দেখেন,
ওকে, অনেক স্মুথ হবে। হ্যাঁ
দেখছেন?
ঠিক আছে। এগুলোর চাহিদা কিরকম ভাই?
এগুলো আপনার মোটামুটি ভালো চাহিদা, যারা আপনার স্ট্যান্ডার্ড ভালো কিছু চায়, হ্যাঁ তারা এগুলো নিচ্ছে।
হুম আচ্ছা ঠিক আছে।
দেখেন
মানে কাঁচেরটাও আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
দেখেন এই যে হ্যাঁ অ্যাভেলেবেল, আপনার যখন যেটা লাগে যে সাইজ চায়।
ঠিক আছে। এগুলোর সাইজ কিরকম হয়?
এটা 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
হ্যাঁ, এটা আমি সব বড় সাইজগুলো দেখাচ্ছি, হ্যাঁ, যদি অন্য কোনো সাইজ লাগে আমাকে অর্ডার করলে আমি করে দিতে পারবো।
ঠিক আছে, এটা কি ছোটটা দেওয়া যাবে?
হ্যাঁ, ছোটটাও দেওয়া যাবে, অর্ডার করতে লাগবে আগে।
ঠিক আছে।
ছোটটা যদি আমরা রেডিমেড করে রাখি না, তো অর্ডার করলে আমরা করে দিব।
আচ্ছা, তাহলে ভাই কোনটার প্রাইস কত?
এবার হচ্ছে আপনার ওদিন আপনার বাবলা কাঠ carrom board, এই যে গ্লাস carrom board থেকে শুরু করি, হ্যাঁ, এই গ্লাস carrom board আপনার ওই যে 16,000 টাকা বলে দিচ্ছি আমি, হ্যাঁ, 16,000 গ্লাস carrom board.
ওকে।
এবং এই যে হচ্ছে বেল carrom board, হ্যাঁ, বেল কাঠের মধ্যে গ্লাস carrom board, হ্যাঁ, এটাও গ্লাস।
ওকে, এটাও গ্লাস না? আচ্ছা, কালারটা অন্যরকম করছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা কালার হয়, একটা আপনার হোয়াইট, একটা গোল্ডেন, গোল্ডেন কালার।
ঠিক আছে, এটা হচ্ছে গোল্ডেনটা।
হ্যাঁ, এটাও আপনার 16,000 টাকা দাম, কিন্তু এইটাই আবার আপনার রেট একটু কম পড়বে।
এটা কত ভাই? 16,000।
হ্যাঁ, আপনি অনেক জায়গায় কিন্তু গ্লাস carrom board পাবেন, কিন্তু আপনার দাম আপনার কম বেশি আপনার জিনিসের উপরে ডিপেন্ড করবে কিন্তু কম বেশি।
ওকে, এটা হুম হুম আচ্ছা।
এটা আপনার অনেকে আপনার আমার অনেকে বলে ভাই দাম বেশি কেন, আমরা অনেক জায়গা থেকে কমে পাচ্ছি, এই জন্য তাদের জন্য আনা। এই যে আপনার গ্লাস carrom board 13,000 টাকা দিয়ে পাচ্ছেন।
13,000।
হ্যাঁ, এটাও আপনার বাবলা কাঠ, বেল কাঠও হবে আপনার এরকম, আপনি 13,000 টাকা দিয়ে পাবেন, কিন্তু সেম প্রাইস।
এটা কি কাঠের? বাবলা কাঠের না? ঠিক আছে, ওকে, সেম প্রাইস।
কিন্তু কোনো দাম আপনার হাইট করার কিছু নাই, আমরা সবার জন্য আপনার একরকম রেটে রেখে থাকি। হ্যাঁ, যে একজনের জন্য কম আর একজনের বেশি তা করি না, হাইট বলতে কিছু নাই, যা পাবেন আপনার ওপেনে সরাসরি পাবেন।
ওকে। ঠিক আছে।
আপনার দাম এই এটা তো শুনলেন আপনি গ্লাস carrom board এর দাম। এবার বাবলা যেটা নাকি আপনার best carrom board আমি খেলে দেখাইলাম, এটার দাম আপনার 13,000 টাকা পড়বে, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে বাবলা যেটা নাকি আপনার যে বললাম যে একটু নর্মাল যেটা, ওটা আপনার 9,000 টাকা পড়বে।
9,000 টাকা।
আর তার চেয়ে নর্মাল বাবলা তিন রকমের হয়, আর 6,500 টাকা আপনার পাবে 56 ইঞ্চি প্লাই, 56 ইঞ্চি, জি জি জি, 6,500 টাকা বাবলা কাঠের carrom board.
6,500 টাকায়। আচ্ছা আচ্ছা।
আর বেল কাঠ carrom board আপনার যেটা খেলে দেখাইলাম আপনার, ওইটা আপনার 11,000 টাকা পাচ্ছেন।
হুম 11,000।
জি, আর ওইটারই আপনার যেটা নাকি আপনার ওই দিকে আপনার এরকম এরকম চলবে না, এটা কিন্তু আপনার এমন একটা প্লাই যে যত খেলবেন তত পিচ্ছিল হবে।
ওকে।
আর এখনই পিচ্ছিল যে প্লাইটা বেল কাঠের carrom board, এটা আপনার 8,500 টাকা নিতে পারছেন।
আচ্ছা।
এবার আমার যে অনেক carrom board আমি কিন্তু আসলে অনেক মাল থাকে, আমি বের করে সব রকম দেখানোর সুযোগ হয় না। হ্যাঁ, তবে কেউ যদি চান যে না আমরা কমের মধ্যে আরেকটু কিছু নিতে চাই, হ্যাঁ, তো তাদের জন্য আমরা দেখাই দেবো।
হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার যেমন সেগুন কাঠ carrom board, হ্যাঁ, এই যে সেগুন কাঠ, কাঠটা একটু দেখা যায় না, এই যে কাঠটা সাইডের পিছনে হচ্ছে সেগুন,
আচ্ছা, এটা সেগুন কাঠেরটা না? ওকে।
এই সেগুন কাঠ।
হুম হুম হুম
তারপরে আপনার আরেকটা আছে হচ্ছে আপনার এই কাঠটা হচ্ছে যেমন শিশু কাঠ, শিশু কাঠ, হ্যাঁ, এই শিশু কাঠ ক্যারামটা আপনি অনলি আপনার 8,000 টাকা দিয়ে পাচ্ছেন আমার কাছ থেকে, 8,000 টাকা শিশু কাঠ।
এটা হচ্ছে শিশু কাঠের না? ওকে, 8,000 টাকা। ওকে।
শিশু কাঠ গর্জন প্লাই সব কিন্তু 18 মিলি প্লাই, সব কটা আপনি যে প্লাই পকেটে যা দেখতেছেন সব কটা একটা প্লাই, কোনো পিছনে কোনো পট্টি থাকবে না, যা আছে একটা প্লাইয়ের উপরে।
হুম হুম ঠিক আছে।
আর সেগুন কাঠটা হচ্ছে আপনার 15,000 টাকা পড়বে দাম, হ্যাঁ?
ওকে ওকে।
ওই বাবলা কাঠের প্লাই দেওয়া আছে এটাতে। আর আপনার 56 ইঞ্চি carrom board আপনার আমার থেকে মেহগনি কাঠ আছে, আপনার 56 ইঞ্চি 4,500 টাকা দিয়ে পাবেন,
4,500 থেকে শুরু হবে।
4,500 টাকা থেকে 56 ইঞ্চি শুরু হবে।
আচ্ছা, আর ইন্ডিয়ানটা কত ভাই?
আর ইন্ডিয়ানটা যদি নেন ওইটা আপনাদের থেকে আমি 9,500 টাকা রাখবো।
9,500।
হ্যাঁ, ভালো ভালো ভালো, খুব ভালো carrom board.
আচ্ছা, ভালো হবে তো?
আপনার স্টেক মারলে দেখাই দিলাম তো যে কি সুন্দর চলতেছে, কাঠের শব্দ আনকমন আনকমন।
ঠিক আছে। হুম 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 ওটা একদম আনকমন। হ্যাঁ, ঠিক আছে।
জি, আর এই হচ্ছে আপনার গামারি কাঠ। হ্যাঁ, এই গামারি কাঠটা আপনার, এটা আপনার অল্প দামে পাবেন গামারি কাঠ।
এটা হচ্ছে গামারি।
এটা আপনার পিচ্ছিল প্লাই, এটা হচ্ছে আপনার 6500 টাকা দিয়ে পাচ্ছেন।
6500 টাকা, 56 ইঞ্চি না?
হ্যাঁ, 56 ইঞ্চি। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনার সব সাইজ আছে।
ঠিক আছে, মানে বিভিন্ন বাজেটের হবে।
হ্যাঁ, আমার কাছে 56 ইঞ্চি আছে, 50 ইঞ্চি আছে, 45, 40, 36, 30 এরকম।
ঠিক আছে।
হ্যাঁ, সব সাইজের হবে। এরপরে আমি আরেকটা carrom board আপনাদেরকে দেখাচ্ছি। গামারি কাঠের মধ্যে কিন্তু দু রকমের হয়। হ্যাঁ, সব carrom board এর মধ্যে আছে।
আচ্ছা
তবে আপনার ওই carrom board টা আমি আপনাকে বের করে দেখাচ্ছি, একটু বের করো তো। এই carrom board টা আপনার পেয়ে যাবেন কিন্তু খুবই কম দামে। হ্যাঁ, এবং স্মুথ প্লাই, পিচ্ছিল প্লাই
আচ্ছা, হুম,
দাও।
ওকে, এটাই না?
এটা কিন্তু খুব স্মুথ পিচ্ছিল প্লাই। হ্যাঁ, এবং প্লাইও অনেক হেভি, দামও আপনার কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি অনলি 4500 টাকায় পাচ্ছেন এই carrom board টা, 500 টাকায়।
4500 টাকায় 56 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে 56 ইঞ্চি, ওই যে মেহগনি যে দামে পাচ্ছেন, মেহগনি কাঠের দামে এটাও পাচ্ছেন।
হুম, ঠিক আছে, 4500 টাকায় 56 ইঞ্চি।
এটা একমাত্র সম্ভব কেন জানেন? এটা এই দামে সম্ভব একমাত্র কারণ আমাদের নিজেদের তৈরি করা carrom board. এটা যদি আরেক জায়গা থেকে নিয়ে দিতাম তাহলে কিন্তু এই carrom board এর দাম অবশ্যই আপনার 6500 নিচে দিলে পোষাইতো না।
ওকে, ঠিক আছে, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ, এমনকি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি যে আপনারা যদি কেউ এখানে আসেন, আমার এখানে আসার আগে আপনারা লাগে আরো কয়েকটা দোকান যাচাই করে আসবেন, অন্য জায়গায় যা পাবেন ওটা আমার কাছে তো অবশ্যই পাবেনই, আমার কাছে যেটা আছে এটা মার্কেট চ্যালেঞ্জ, আর কোথাও পাবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারবেন।
হুম হুম, ঠিক আছে, হুম, ঠিক আছে, আর কম প্রাইসেও পেয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যে বাবলা কাঠের কিন্তু 50 ইঞ্চিও পাবেন, 50 ইঞ্চি অনলি দাম আপনার 6500 টাকা।
হুম, 6500 টাকা, 50 ইঞ্চি।
হ্যাঁ, 50 ইঞ্চি। হ্যাঁ, আমরা কিন্তু আপনার জিনিস দিয়ে কিন্তু আবারও বলছি, জিনিস দিয়ে কিন্তু কোনো আপনার কোনো কার্পণ্য পাবেন না।
ওকে, হুম
আপনার যেমন আমি বাবলা কাঠ, এই এক পাশে বাবলা কাঠ, আরেক পাশে আপনার আমি করে কাঠ দিয়ে দাম আপনার কাছে চাইলাম এটা আপনার 16,000 টাকা দাম।
হুম হুম
হ্যাঁ, আর আরেক পাশে করে কাঠ দিয়ে তারপর আপনি আমার সাথে বার্গেনিং করেন।
হুম,
মোবাইলে কিন্তু আমার বার্গেনিং করি না, যা বলতেছি আমার পুরোটাই ফিক্সড প্রাইস থাকবে সবসময়।
আচ্ছা,
হ্যাঁ, আর এই বাবলা কাঠ চারোপাশে আপনার বাবলা কাঠ থাকবে, যদি আপনার কোনো পাশে আপনার অন্য কাঠ কোনো রকম প্রমাণ করতে পারেন তাহলে 1 লাখ টাকা জরিমানা আমার তরফ থেকে।
ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস। হুম, শিওর তো?
শিওর শিওর।
ওকে, ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকে।
এই মোটামুটি কালেকশন।
আচ্ছা, তো অনলাইনে নিলে ভাই অ্যাডভান্স করতে হবে কোনো?
ভাই অবশ্যই অবশ্যই, এটাও আমার আরেকটা কথা হচ্ছে যে অনেকে আপনার অ্যাডভান্স করতে ভয় পায় যে ভাই আমরা তো অনলাইনে অনেক কিছু আপনারা ইয়ে অনেকের আপনার টাকা দিয়ে এরপরে কেউ আপনার আমাদের খোঁজ পাচ্ছি না, রিসিভ করতেছে না, এই জন্য এটা হয় কারা করে, তাদের কোনো প্রতিষ্ঠান নাই।
হুম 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 হুম, আচ্ছা,
প্রতিষ্ঠান ছাড়া যারা নাকি আপনার অনলাইনে আপনার বিজনেস করতেছে তারা কিন্তু আপনার টাকা মেরে দিয়ে পালাই যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
আমার কোনো সম্ভাবনা নেই। কেন, আমার একটা প্রতিষ্ঠান আছে এখানে, এমন একটা জায়গাতে যে ঢাকার একটা প্রাণ কেন্দ্র গুলিস্তান, গুলিস্তানের মতো স্টেডিয়ামের একটা জায়গায় আমার এখানে একটা দোকান আছে, দোকান নিয়ে আমার মাথায় করে চলে যাওয়ার কোনো ভয় নেই।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আপনার 1000 2000 টাকা দিয়ে আপনারা বিশ্বাস করতেই পারেন, আর অনেকে আমার একটু ফুললি টাকাও দিয়ে দেয়, তো দরকার নেই আমার ফুললি টাকা, তবে 1000 বা 2000 টাকা আপনার ভাড়া স্বরূপ আমরা আপ ডাউন ভাড়াটা যেটা ওটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো আমার দোকানটা আপনি ভালোভাবে আমার সাইনবোর্ডটা আপনি দেখাই দেবেন না, যাতে কাস্টমার কোনো প্রতারিত হওয়ার কোনো রকম চান্স না থাকে, কেউ ভয় না পায়।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দেখেন একটু বড় করে নামটা দেখাই দিয়ে।
এটা হচ্ছে ভাইদের দোকান, ভাই ভাই স্পোর্টস। ঠিক আছে, 40 নম্বর দোকান, মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম। ঠিক আছে, তো আজকে আমরা যে carrom board গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ভাই ভাই স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।